কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? এই প্রশ্নের যেন অন্ত নেই। এ নিয়ে দেশের রাজনৈতিক মহল থেকে শুরু করে সব জায়গায় বইছে আলোচনার ঝড়। দেশের গণ্ডি পেরিয়ে এই ইস্যু পৌঁছেছে বিদেশেও। এর মধ্যে নির্বাচন কমিশনে আসতে শুরু করেছেন বিভিন্ন দেশ ও সংস্থার প্রতিনিধিরা। এমনকি প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে এই ইস্যুতে কথা বলেছেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে যুক্তরাজ্যের হাই কমিশনারের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এই কমিশনের সাথে প্রথমবারের মতো বৈঠকে উঠে আসে দেশের সমসাময়িক বেশ কিছু ইস্যু। সারা কুক জানান, আগামীতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় সংসদ নির্বাচন চায় যুক্তরাজ্য। তিনি আরও জানান, ফলপ্রসূ বৈঠক হয়েছে সিইসি ও তার টিমের সঙ্গে। এই মুহূর্তে এখানে তার টিমের সঙ্গে কাজ করাটা একটা সুযোগ। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টিতে সহায়তা করতে চায় দেশটি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin বলেন, গণতন্ত্রের উত্তরণে যুক্তরাজ্যের সহযোগিতা চায় কমিশন। ডিসেম্বরের নির্বাচন হলে সেই টাইমলাইন মিস করতে চায় না ইসি। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে সহযোগিতা করতে চায় যুক্তরাজ্য। কোন কোন বিষয়ে নির্বাচন কমিশনের সহযোগিতা প্রয়োজন ও প্রস্তুতির অগ্রগতি কি তা জানতে চেয়েছেন যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক। সিইসি বলেন, ডিসেম্বরে নির্বাচন আয়োজনের সময় ধরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রার্থী, পোলিং এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে যুক্তরাজ্যের সহায়তা চাওয়া হয়েছে। এদিকে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসি। নিবন্ধনের জন্য আবেদন করা যাবে ২০ এপ্রিল পর্যন্ত। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, এখন পর্যন্ত ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৪৯টি। আগামী ডিসেম্বরে সংসদ ভোটের টার্গেট নিয়ে প্রস্তুতি নিচ্ছে কমিশন। এক্ষেত্রে বিদেশি রাষ্ট্র ও সংস্থাগুলো সহায়তার জন্য এগিয়ে আসতে শুরু করেছে। ইউএনডিপি এর মধ্যে ভোটের উপকরণ দিয়ে সহায়তা করছে। আগামী জাতীয় নির্বাচনে প্রথমবারের মতো প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। ইসি জানিয়েছে, একটি অ্যাপ তৈরি করা হবে, সেখানে প্রবাসীরা নিবন্ধন করতে পারবেন। সেই অ্যাপসের মধ্যেই প্রবাসীরা তার নমিনি ঠিক করে দেবে এবং সেই নমিনি ভোট দিতে পারবেন। এভাবেই আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসী বাংলাদেশিরা।